কুরবানি আসছে, যার কারণে গরুগুলো আমি উঁচা লম্বা হাড় মোটা গরু ডবল বডি নিছি, মাংস লাগা নিছি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কিছু মাংস লাগাইলে সামনে ওরা কুরবানিতে বিক্রি করতে পারবে, কেউ রাখি দিতে পারবে, এখনো দু তিনটা করে বাচ্চা নিতে পারবে, বয়সও কাঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার কারণে বাজার থেকে দেখে শুনে বাছাই করা মাল নিছি আমি নিখুঁত মানে।
হুম
আর বাজারের রেট দিলে তো অনেক রেট হয়ে যাবে, বাজারের রেট দিব না, কারণ আমি কম রেটে পাই, কম রেটে।
হুম হুম হুম।
আজকে
দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। এই যে দেখছি আমরা সামনে কয়েকটি বাছুর আর সেই সাথে কয়টি গাভী। তো আমরা এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। তিন মে দুই হাজার চব্বিশ শুক্রবার। আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন আমাদের বেলাল ভাই এবং গাই বাছুর নিয়েই কিন্তু ওনার ব্যবসা। আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম বেলাল ভাই, কি অবস্থা বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আজকে আলহামদুলিল্লাহ।
আজকে আবার কয়টা গাই কয়টা বাছুর ভাই?
আজকে পাঁচটা গাভি পাঁচটা আছে ভাই,
আজকে পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
একটা ভাই
আচ্ছা, পাঁচটা বাছুরের মধ্যে কয়টা ষাঁড় বাছুর কয়টা বকনা বাছুর?
পাঁচটা গাভীর বাচ্চার মধ্যে ভাই একটা হলো ষাঁড় বাচ্চা, চারটা হলো বকনা বাচ্চা, আর চারটা বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, একটা ষাঁড় বাচ্চা আর চারটা বকনা বাচ্চা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, বাচ্চাগুলো রেখে দেন। আমাদের প্রথম যে গাভীটা দেখছি এই গাভীটার বাছুরটা দেখেন, দিয়ে আমরা গাভীটা দেখবো। বাচ্চাগুলো সবগুলো রেখে দেন। দাও বাচ্চাগুলো টান দেন, দেন দেন টান দেন টান দেন। হ্যাঁ, এটা প্রথম বাচ্চাটা
এটা হলো প্রথম বাচ্চাটা ভাই, ষাঁড় বাচ্চা এটা।
ষাঁড় বাচ্চা। দাঁড়ান এদিকে নিয়ে আসেন, আগে বাচ্চাটাকে দেখেন। দেখি দেখি, এই যে বাচ্চাটা, হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে।
এই ষাঁড় বাচ্চা নামে ঝুলানো আছে ভাই,
আনুমানিক বাচ্চাটার বয়স কতদিন হবে?
পঁচিশ দিনের মতো ভাই।
পঁচিশ দিনের মতো। আচ্ছা, বাচ্চাটাকে সরাই দেন এখন, আমরা এখন গাভীটা দেখি। এই যে গাভীটা, গাভীটা কয় দাঁতে বেলাল ভাই?
এটা গাভী আপনার নতুন জোয়ান বলে, নতুন জোয়ান বলতে কি ছয় দাঁতের পর কেবল মানে খিল ফুটছে,
হ্যাঁ, ছয় দাঁতের পর কেবল খিলফাটে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে ভাই। হ্যাঁ, এই গরু দেখেন, গরু
আচ্ছা, তার মানে এই গরু থেকে কয়টা বাচ্চা নেওয়া যাবে বলেন তো?
এই গরু থেকে এখনো তিনটা বাচ্চা নেওয়া যাবে, তিনটা নেওয়া যাবে।
এখনো তিনটা বাচ্চা নেওয়া যাবে।
এই চামচা যে ঢিল ঢালা, আর এই বডিটা দেখেন ভাই, বডিটা অনেক চওড়া, আর গরু লাল, গরু লাল কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরুর লাল। হ্যাঁ, দুধ কতটুকু হবে বলেন তো?
ওটা দেখেন, এটা বল দেড় দেড় কেজি দুধ ভাই, দেড় কেজি দুধ।
এটা গরু দেড় কেজি দুধ হবে।
গরুর গাড়িটা দেখেন কত লম্বা
প্রথম নাম্বার নতুন জন বয়স। দুই নাম্বারটা একটু সরে দেন, দুই নাম্বারটা একটু সরে দেন।
দেখেন।
তাহলে এটা বললেন দেড় কেজির মতো দুধ হতে পারে, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের।
জি ভাই, সুস্থ সবল, শিং মাথা একদম বডি সব নিখুঁত মানে গরু ভাই।
হ্যাঁ, সবকিছু নিখুঁত মানের, খুদ গরু দেওয়া যাবে না।
সামনে কুরবানি, কোনো খুদ গরু দেওয়া যাবে না। জি
আচ্ছা, দুই না এক নাম্বার দেখা হলো, চলেন দুই নাম্বার দেখি। দুই নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন।
তাহলে এটা হচ্ছে দুই নাম্বার বাচ্চাটা।
এইটা হলো দু নম্বর বাচ্চা ভাই।
বাচ্চাটা কি বকনা?
বাচ্চাটা হলো বকনা বাচ্চা, হালকা একটু নাভি ঝুলানো আছে ভাই, বকনা বাচ্চা।
হালকা একটু নাভি ঝোলানো আছে। হ্যাঁ হ্যাঁ,
বাচ্চা লম্বা আছে, উঁচু আছে, রং হলো লাল ভাই,
লম্বা আছে, উঁচা আছে, রং লাল।
চঞ্চল খুব, দেখছেন।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা।
দুই নাম্বার।
আচ্ছা, বাচ্চা রেখে দেন। আনুমানিক বয়স
আনুমানিক বয়স আপনার এই বাইশ তেইশ দিন।
বাইশ তেইশ দিন। আচ্ছা, আমরা এখন গাভীটা দেখি। এই যে গাভীটা
এই গাভিটা দেখেন, গাভিটা শুধু বয়স হালকা ভাই, এটা ছয় দাঁত ভাই।
কয় দাঁতের? এটা ছয় দাঁতের গাভী।
এই গাভিটা হলো ছয় দাঁত।
হ্যাঁ,
আর গাভিটার মাংস লাগা আছে অনেক,
মাংস লাগানো আছে মোটামুটি ভালো।
মোটামুটি কি অনেক মাংস লাগা আছে।
আচ্ছা,
এই যে গাভিটা দেখেন, চামচুচা একদম ঢিল ঢালা, হ্যাঁ, আর গোটা উঁচা লম্বা আছে।
হ্যাঁ, উঁচা লম্বা আছে। দুধ, হ্যাঁ না ঠিক আছে।
আর এই যে তোলা দেখেন, এই যে তোলা দেখেন,
এটা দুধ কতটুকু পাবে ভাই?
এইটা দেড় কেজি একটু বেশি হবে, কিন্তু দেড় কেজি দুধ,
দেড় কেজির একটু বেশি হবে, কিন্তু দেড় কেজি ধরতেছেন।
দেড় কেজি দুধ, দেড় কেজি দুধ।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার, দেশাল জাতের, দেড় কেজি আশা করা যায়, লাল টুকটুকে গরু,
দুই নাম্বার দেশাল জাতের লাল লাল টুকটুকা গরু ভাই। এগুলা গরু রঙের উপর দাম ভাই, আর গরুর বডিও আছে, মাংস লাগা অনেক আছে।
রঙের উপর দাম। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই।
দুই,
আচ্ছা চলেন তিন নাম্বার দেখি। তিন নাম্বার বাচ্চাটা নিয়ে আসেন।
এই তিন নাম্বার বাচ্চা,
তিন নাম্বার গাভীটা হচ্ছে এটা। এটা হচ্ছে গাভীটা, আর বাচ্চাটা এটা।
এইটা হলো গাভীটা। এই বাচ্চাটা দেখেন, বাচ্চা অনেক বড় ভাই, হ্যাঁ গাভীও বড়, বাচ্চা বড়, দেশাল।
বাচ্চাটাও বড়, গাভীটাও বড় আছে, তবে বাচ্চাটা দেশাল না?
বাচ্চাটা লম্বা দেখছেন ভাই, লম্বা অনেকটা, উঁচা অনেকটা।
দেশাল, লম্বা আছে ভালো। হ্যাঁ, মাসখানেকের মতো বয়স হবে।
এটা মাসখানেক বয়স ভাই। জি, এটা হলো তিন।
এটা হচ্ছে তিন নাম্বার বাচ্চাটা। আর এই যে গাভীটা, আচ্ছা বাচ্চাটা রেখে দেন। আচ্ছা, এই গাভীটা বয়স
এই গাভীটা বয়স আপনার নতুন জোয়ান, এটা ছয় দাঁতের পর খিল পড়ছে ভাই, নতুন কি।
এটা ছয় দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
হ্যাঁ, কিন্তু এই কিন্তু এই গাভীটা দেখেন ভাই, এই লম্বা ডাইটা দেখেন কত লম্বা গাভীটা, যেমন লম্বা তেমন উঁচা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এই যে চামচটা ঢিল ঢালা একদম, এই গরুটা যদি আপনি খালি মাংস লাগাইতে পারে ভাই, দর্শক ভাই খালি মাংস লাগাইতে পারে, এই গরুটা অনেক বড়, এই গরুটা অনেক বড়, দামও অনেক হবে আর কি দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতটুকু ধরানো যাবে?
এইটা মাংস আপনার তিন মণ ধরবে ভাই, তিন মণ সোয়া তিন মণ মাংস ধরবে যদি মাংস লাগাইতে পারে।
তিন মণ ধরবে। আচ্ছা, যদি লাগানো যায়। সিরিয়ালের তিন নাম্বার, বয়স বললেন, দুধ কতটুকু হবে?
যেহেতু গরুটা হ্যাঁ তিন নাম্বার, বয়স আপনার নতুন জোয়ান, দুধ আপনার দেড় কেজি ভাই।
দেড় কেজির মতো দুধ হবে।
এই যে বলা দেখেন, এই যে লম্বা লম্বা বাপ, গরু উঁচা লম্বা সব দিয়ে ওকে, শিং মাথা একদম ক্লিয়ার আছে ভাই, কোনো নিখুঁত মান।
হ্যাঁ হ্যাঁ, ক্লিয়ার আছে, নিখুঁত মানের,
সামনে কুরবানি বিক্রি করতে পারবে ভাই।
বিক্রি করতে পারবে না। আচ্ছা, তিন নাম্বার দেখা হলো, চলেন চার নাম্বারটা দেখি। আগে বাচ্চাটা দেখান। এটা হচ্ছে চার নাম্বার গাভীটা।
চার নাম্বার চার নাম্বার গাভী বাচ্চা, এটা দেখ,
চার নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে এইটা।
এইটা
আচ্ছা দাঁড়ান, ওখানে ধরে থাকেন, ওখানে ধরে থাকেন। এই যে চার নাম্বার গাভীর বাচ্চাটা, বাচ্চাটার আনুমানিক বয়স কেমন হবে?
এটা বয়স আপনার পঁচিশ দিন হবে ভাই।
পঁচিশ দিনের মতো হবে।
জি, বকনা বাচ্চা।
এটা একটা বকনা বাচ্চা, পঁচিশ দিনের মতো বয়স হতে পারে।
জি, সুস্থ সবল, এই দেখেন সুস্থ সবল বাচ্চা, কুদা কুদি ঝাপাঝাপি কেমন করতেছে ভাই, নিখুঁত।
সুস্থ সবল। ঘুরাই দেন তো একটু, ঘুরাই দেন তো। হ্যাঁ না ঠিক আছে। আচ্ছা এখন গাভীটা দেখি আমরা।
গাভীটা দেখেন,
এই যে গাভীটা কয় দাঁতের?
এই গাভীটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
এই গাভীটার বয়স হলো ছয় দাঁত, কিন্তু গাভীটা এই যে চামচা ঢিল ঢালা, আর এই বডিটা দেখেন ভাই, অনেক চওড়া।
হুম হুম
আর এইটা কিন্তু দুধ একটু বেশি হবে ভাই, এইটা দেড় কেজির বেশি হবে, পৌনে দু কেজি দুধ।
হুম চওড়া, দুধ একটু বেশি হবে, পৌনে দুই কেজি মতো।
কারণ এর বাত হলো লম্বা আর ভাষাও ওলানো বড় ভাই।
হ্যাঁ, হুম, ছয় দাঁত।
আর বয়স হলো ছয় দাঁত, গাভীটা চওড়া আছে ভাই, হাড় মোটা গরু যাকে বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না দেড় কেজি তো ধরা যায় নাকি?
দেড় কেজি কোনো মাপ নাই ভাই, ইনশাআল্লাহ হয়ে যাবে।
কোনো মাপ নাই। আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার গাভীটা।
চার নম্বর গাভী।
আর চার নাম্বার বাচ্চাটাও দেখলাম আমরা, দেড় কেজির মতো দুধ হবে, বয়স বললেন ছয় দাঁত, সুস্থ সবল।
জি, ছয় দাঁত। জি, সুস্থ সবল।
আচ্ছা, সর্বশেষ দেখি সাত নাম্বারটা।
সর্বশেষ একটা গরু দিছি অনেক বড় ভাই।
হ্যাঁ, এটা বাচ্চাটা।
না বাচ্চা নাভি ঝুলা,
আচ্ছা, তাহলে এটা পাঁচ নাম্বার গাভীটা আর বাচ্চাটা এটা।
এটা হলো বাচ্চা ভাই। এই যে নাভি ঝুলা ভাই, একদম দেখেন নাভিটা ঝুলা আছে, সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ হুম, হ্যাঁ, সাইওয়াল বাচ্চা, বাচ্চাটা লম্বা আছে না?
বাচ্চারা অনেক লম্বা ভাই। জি, বাচ্চা অনেক লম্বা।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার বাচ্চাটা, আনুমানিক বয়স
পাঁচ নাম্বার, এটা আনুমানিক আপনার মাসখানেক হয়ে যাবে কাছাকাছি কাছাকাছি।
মাসখানেকের মতো হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চাটাকে রেখে দেন, এখন আমরা গাভীটা দেখি।
গাভিটা দেখ, এটা হলো গাভিটা।
এটা গাভীটা, গাভীটা আছে উঁচা লম্বা ভালো।
গাভিটা উঁচা লম্বার বডিও অনেক ভালো ভাই।
হ্যাঁ,
আমি প্যাকেজে যে কোনো প্যাকেজটা যখন দিব ভাই, ওই প্যাকেজটা লাভজনক দিব, যে ভাই নোক এই মালটা লাভজনক, লাভ লাভ হবেই।
হুম হুম হুম, লাভ হবে, উঁচা লম্বা, সমস্যা নাই।
কারণ গরু উঁচা লম্বা, গরু একটু শুকনা হইলেও সমস্যা না ভাই, কারণ মাংস লাগার জায়গা আছে, যদি মাংস লাগাইতে পারে তো অনেক টাকা ভাই।
হুম, অনেক টাকা। এই গাভীটা বয়স কয় দাঁত?
গরু এটা বয়স আপনার নতুন জোয়ান।
নতুন জোয়ান।
হ্যাঁ দেখেন
এটা থেকে দুধ কতটুকু পাবে বলেন তো?
দেড় কেজি দুধ, দেখেন এই যে বললাম, দেখেন বাপ লম্বা, হুম,
হ্যাঁ, না ঠিক আছে, ওলান টোলান ঠিক আছে, দেড় কেজির মতো দুধ পাবে, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
সুস্থ সবল, নিখুঁত মানে।
তাহলে এটা দেখলাম আমরা পাঁচ নাম্বার।
এটা হলো পাঁচ নাম্বার ভাই,
তাহলে পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ, এটা সর্বশেষ পাঁচ।
একটা প্যাকেট।
আচ্ছা, সবগুলো বাচ্চাকে ছেড়ে দেন, মায়ের কাছে চলে যাক, নিজে নিজের মায়ের কাছে চলে যাক।
মার কাছে চলে যায়, মার কাছে চলে যায়।
এটা হচ্ছে পাঁচ নাম্বার গাভীটা,
হ্যাঁ, এই হলো মা, বাচ্চাটা
আর এটা হচ্ছে বাচ্চাটা। চার নাম্বার গাভীটা, সেই সাথে বাচ্চাটা।
বাচ্চাটা
তিন নাম্বার গাভীটা, সেই সাথে বাচ্চাটা।
এই যে দুই নম্বর গাড়ি হচ্ছে না,
এটা দুই নাম্বার গাভীটা, সেই সাথে বাচ্চা।
হুম, বকনা বাচ্চা। হুম
আর এটা প্রথম নাম্বার বাছুর, প্রথম নাম্বার গাভী।
হুম, হ্যাঁ, খাবার পাঁচটা গাড়ি পাঁচটা।
দেখ টোটাল পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
হুম,
আচ্ছা, দিয়ে আচ্ছা মোটামুটি একটা প্যাকেজ এসেছেন, পাঁচটা গাভী পাঁচটা বাছুরের। আচ্ছা বেলাল ভাই, এখন বলেন এই পাঁচ গাভী পাঁচ বাছুরের রেট কত রেখেছেন আজকে?
এটা তো রেট রাখছি, কিন্তু সামনে কাছাকাছি কুরবানি আসছে, যার কারণে গরুগুলো আমি উঁচা লম্বা হাড় মোটা গরু ডবল বডি নিছি, মাংস লাগা নিছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর কিছু মাংস লাগাইলে সামনে ওরা কুরবানিতে বিক্রি করতে পারবে, কেউ রাখি দিতে পারবে, এখনো দু তিনটা করে বাচ্চা নিতে পারবে, বয়সও কাঁচা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যার কারণে বাজার থেকে দেখে শুনে বাছাই করা মাল নিছি আমি নিখুঁত মানে।
হুম
আর বাজারের রেট দিলে তো অনেক রেট হয়ে যাবে, বাজারের রেট দিব না, কারণ আমি কম রেটে পাই, কম রেটে।
হুম হুম হুম
আজকে পাঁচটা গারো গাভীর পাঁচটা বাচ্চার রেট হলো আপনার চৌষট্টি হাজার তিনশো টাকা ভাই লোটে পাঁচটা বাছুর।
চৌষট্টি হাজার তিনশো টাকার লটে পাঁচটা গাভী পাঁচটা বাছুর। গাই বাছুর নিয়ে তো আপনার ব্যবসায়
গায়ে বাছুর নিয়ে আমার ব্যবসা, তারপর তো চলতে আছে, পাটি মাল টাল দিচ্ছি, হাট বাজার মাল।
হ্যাঁ, মাল টাল কিনে দিচ্ছেন। কারণ সেক্ষেত্রে এগুলো ছাড়াও যদি কেউ আরও চায় কালেক্ট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, দাম তো কিছুটা অনার তো করবেন হালকা পাতলা নাকি?
সম্মানে তো আমি করি, আসতেছি, যেহেতু দূর দূরান্ত থেকে পার্টি আসবে, আমি সম্মানে কিছু রাখবো, করবো ইনশাল্লাহ।
হ্যাঁ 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 ইনশাল্লাহ। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ Three seven four. তাহলে আজকে প্যাকেজের রেট
চৌষট্টি হাজার তিনশো।
চৌষট্টি হাজার তিনশো, টোটাল পাঁচটা গাভী পাঁচটা বাছুরের।
জি, পাঁচটা গাবি পাঁচটা আছে।
তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।